Hello friends, welcome to my channel. ইঙ্গিত পাওয়া গিয়েছিল কিছুক্ষণ আগে, সাজঘরে Virat Kohli র পাশে বসে কেঁদে ফেলেছিল রবিচন্দ্র অশ্বিন। সেটাই সত্যি হলো। আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর ঘোষণা করলেন অশ্বিন। ব্রিসবেনে তৃতীয় টেস্ট শেষে হওয়ার পরে নিজের সিদ্ধান্ত ঘোষণা করলেন তিনি। অর্থাৎ সিরিজের বাকি দুই টেস্টে অশ্বিনকে আর পাবে না রোহিত শর্মারা। ব্রিসবেনে খেলার শেষে অধিনায়ক রোহিতের সঙ্গে সাংবাদিক বৈঠকে যান অশ্বিন। তিনি বলেন, আমার এখানে আসার কথা ছিল না, কিন্তু একটা কথা সকলকে জানার জন্য এখানে এসেছি। আন্তর্জাতিক cricket এটাই আমার শেষ দিন। আন্তর্জাতিক ক্রিকেট থেকে আমি অবসর নিচ্ছি। IPL এ অবশ্যই খেলতে দেখা যাবে অশ্বিনকে। তিনি বলেন, আমার মনে হয় এখনও কিছুটা cricket আমার মধ্যে বাকি রয়েছে, সেটা আমি ক্লাব স্তরে cricket এ দেখাতে চাই। অবসরের দিন নিজের কয়েকজন সতীর্থের নাম নিয়েছেন অশ্বিন। আন্তর্জাতিক cricket এ সাফল্যের জন্য তাদের ধন্যবাদ দিয়েছে ভারতীয় স্পিনার। অশ্বিন বলেন, আমরা সকলে মিলে অনেক মজা করেছি। আমার এই কেরিয়ারের সঙ্গী হিসাবে Virat Kohli, Rohit Sharma, পূজারা, রাহানাকে পেয়েছি। ওরা ব্যাটের চারিদিকে দাঁড়িয়ে আমার বলে ক্যাচ ধরে আমার কাজটা সহজ করে দিয়েছে। ভারতীয় ক্রিকেট বোর্ড ও অস্ট্রেলিয়া ক্রিকেট বোর্ডকেও ধন্যবাদ দিয়েছে অশ্বিন। বুধবার ব্রিসবেনে ভারতের দ্বিতীয় ইনিংসে শুরু হওয়ার পরেই বৃষ্টি নামে, ফলে খেলা বন্ধ হয়ে যায়। দুদল সাজঘরে ফেরে। তার কিছুক্ষণ পরেই দেখা যায় সাজঘরে বসে রয়েছে অশ্বিন, পাশে বসে কোহলি। অশ্বিন তাকে কিছু একটা বলছে। তারপরেই দেখা যায় অশ্বিনের চোখে জল, তাকে জড়িয়ে ধরে কোহলি। তারপরেও বেশ কিছুক্ষণ দুজনে পাশাপাশি বসে থাকতে দেখা যায়। সেই সময় অশ্বিনের কাঁধে ছিল কোহলির হাত। কোহলি সেখান থেকে উঠে যাওয়ার পরে কোচ গৌতম গম্ভীরের সঙ্গে কথা বলতে দেখা যায় অশ্বিনকে। এই দৃশ্যের পরেই অশ্বিনের অবসর নিয়ে জল্পনা শুরু হয়ে গিয়েছিল। ধারাভাষ্যকারদের মধ্যে কেউ কেউ তো বলেই ফেলল, অশ্বিন নিশ্চয়ই নিজের অবসরের কথা ভাবছে, কারণ ক্রিকেটাররা জানে তাদের দিকে ক্যামেরা থাকবে। তারপরে অশ্বিনের মতো ক্রিকেটার তার আবেগ ধরে রাখতে পারেনি। এর থেকে স্পষ্ট অবসর নিয়েই ভাবছেন তিনি। শেষ পর্যন্ত সেটাই সত্যি হলো। ভারতের হয়ে 105টি টেস্ট ও 537 টেস্ট খেলে 537টি উইকেট নিয়েছেন তিনি। এক ইনিংসে 5 বার বা তার বেশি উইকেট নিয়েছে 37 বার। পাশাপাশি 4474 রানও করেছেন তিনি ব্যাটে। রয়েছে 6টি শতরান ও 14টি অর্ধশতরান। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে সর্বাধিক উইকেট তার দখলে। কিন্তু গত নিউজিল্যান্ড সিরিজ থেকে ম্লান ছিলেন অশ্বিন। অস্ট্রেলিয়াতেও একমাত্র অ্যাডিলেড টেস্ট ছাড়া বাকি দুই টেস্টে প্রথম একাদশে জায়গা পাননি তিনি। সেখানে মাত্র একটি উইকেট পান। সেই কারণেই হয়তো অবসরের সিদ্ধান্ত নিয়েছেন। অনিল কুম্বলের পর ভারতীয় বোলার হিসাবে টেস্টের দ্বিতীয় সর্বাধিক উইকেটের মালিক অশ্বিন। বন্ধুরা, অশ্বিনের এই অবসর নিয়ে তোমাদের কি মতামত এবং প্লেয়ার হিসাবে তিনি কেমন ছিল? প্লিজ তোমাদের মতামত জানিও কমেন্ট সেকশানে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও বন্ধুরা, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।